গাজওয়াতুল হিন্দ নামটি শুনলেই গা যেন কেমন ছমছম করে ওঠে। কি এই গাজওয়াতুল হিন্দ, যা আমরা অনেকেই জানি না। পৃথিবীতে সবচেয়ে যে বড় ধর্মযুদ্ধ হবে সেটি মূলত গাজওয়াতুল হিন্দ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দুদের সাথে মুসলমানদের যে যুদ্ধের কথা বলেছেন সেটাই মূলত গাজওয়াতুল হিন্দ, যে যুদ্ধে ভারতীয় উপমহাদেশের হিন্দুদের সাথে বিশাল এক মালহামা হবে এবং এতে মুসলিম বাহিনী জয়লাভ করবে। এখন চিন্তার বিষয় হলো, তাহলে কি গাজওয়াতুল হিন্দ শুরু হয়ে গেছে? কেননা ভারতীয় উপমহাদেশের হিন্দুরা ভারতীয় মুসলিম, পাকিস্তান ও বাংলাদেশের মুসলমানদের উপর যে কুচক্র ও কুমন্ত্র শুরু করেছে তা খুব শীঘ্রই একটি যুদ্ধের রূপ ধারণ করতে পারে। আজকের এই ভিডিওতে আমরা এটাই আলোচনা করব যে এই যুদ্ধের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এবং এতে আমাদের মুসলমানদের কি কি করণীয়। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসকে বিশ্ববাসীর দরবারে তুলে ধরতে পুরো ভিডিও জুড়ে আমি সৌদি আরব প্রবাসী রুবেল আপনাদের সঙ্গে রয়েছি। ভিডিওটির মূল পর্ব শুরু করবার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. পৃথিবীর বুকে সবচেয়ে যে বড় ধর্মযুদ্ধ হবে সেটাই মূলত গাজওয়াতুল হিন্দ তথা হিন্দুস্থান ভারতের বিরুদ্ধে মুসলমান উম্মাহদের যুদ্ধ। এই সম্মানিত যুদ্ধে নিশ্চিত মুসলমান উম্মাহরা বিজয় লাভ করবেন, কিন্তু এই যুদ্ধে এক তৃতীয়াংশ মুসলমান শাহাদত বরণ করবেন এবং শেষাংশ যুদ্ধ করে বিজয় লাভ করবেন। যারা এই যুদ্ধে শাহাদত বরণ করবেন ওনারা নিশ্চিত জান্নাতি হবেন এবং যে সকল মুসলমানগণ এই যুদ্ধে বিজয়ী হয়ে গাজী হয়ে ফিরবেন ওনারা ঈমান নিয়ে মৃত্যুবরণ করবেন এবং জান্নাতি হবেন। আবার এই যুদ্ধ থেকে যেসব নামধারী মুসলমানরা পালিয়ে যাবেন তারা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে। পবিত্র হাদিস শরীফে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বলা হয়েছে এভাবে, এটা হবে কাফির মুশরিকদের সাথে মুসলমানদের পৃথিবীর সবথেকে বৃহত্তম যুদ্ধ। এই যুদ্ধে হিন্দুস্থানের মোট মুসলিমের এক তৃতীয়াংশ শহীদ হবে, আরেক অংশ পালিয়ে যাবে, আর শেষ অংশ জিহাদ চালিয়ে যাবে। মুসলমানদের নিশ্চিত জয় হবে, কিন্তু এটা এতটাই ভয়ানক হবে যে হয়তো অল্প কিছু সংখ্যক মুসলিমই বেঁচে থাকবেন বিজয়ের খোশ আমোদ করার জন্য। অন্য হাদিসে রয়েছে গাজওয়াতুল হিন্দ হিন্দুস্থানের চূড়ান্ত যুদ্ধ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পূর্ব দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলেন। এমন সময় এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন কেন করছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পূর্ব দিকে বিজয়ের গন্ধ পাচ্ছি। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পূর্ব দিকে মুসলিম ও মুশরিকদের যারা মূর্তি পূজা করে তাদের সাথে যুদ্ধ শুরু হবে। যুদ্ধটা হবে অসম। মুসলিম বাহিনী থাকবে সংখ্যায় সীমিত, কিন্তু মুশরিক সেনাবাহিনী থাকবে সংখ্যায় অধিক। এই যুদ্ধে মুসলিমরা এত বেশি পরিমাণ মারা যাবে যে তাদের রক্তে পায়ের টাকুনি পর্যন্ত ডুবে যাবে। ওই যুদ্ধে মুসলিমরা তিন ভাগে বিভক্ত হবে। এক ভাগ বিশাল মুশরিক বাহিনী দেখে ভয়ে পালিয়ে যাবে, তারা হলো জাহান্নামী। আর এক ভাগ সবাই যুদ্ধে শহীদ হবেন। শেষ ভাগ আল্লাহর উপর ভরসা করে যুদ্ধ চালিয়ে যাবে এবং শেষ পর্যন্ত জয়লাভ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যুদ্ধ হবে বদর যুদ্ধের সমতুল্য। তিনি আরও বলেছেন, ওই সময় মুসলিমরা যে যেখানেই থাকুক না কেন তারা যেন সকলেই এই যুদ্ধে শরিক হন।